এই কুদাল কাশেমের দেখি যাও।
কুদাল কাশেমের দেখেছি ভাই।
কোথায়?
ওই সাইডে মাটি কাটা কন্টাক্ট মেসে মাটি কাটতেছে।
আচ্ছা ঠিক আছে যাও। কি
ওই কালকে রাত্রি নাই বসিরের মশাই হদ্দ করা করিস।
তোর মতো না নেই।
সারাটা রাত জ্বালালি, ও হাওয়া জ্বালাতেছি।
এ বসির, তুই কি রাত্রি চুরি করতে গেলি? এনে ঝিমতেছিস কিয়া? ওই গাছের তলায় বসি তোর মাথায় যে ডাব করবে।
ওই ঝিমোতিস কেন বুঝতে পারতেছিস না? সারাটা রাত যে মশায় হদ্দ সদন দেওয়া দেশে আমার। আমার পাশে যদি বউ থাকতো তো আমার কি মশা কামড়াতে পারতো? আর এই গরম পড়িছে, সারা রাত মশা আয়ুব বাসু আর ওই জেমসের গান গাইছে কানের করলে। তুই বুঝতে পারতিস না কেন ঝিমোতিস? তা ঘুম হয়নি সারা রাত, মশা মারতে মারতে সে রাত পারিয়ে গেছে।
এ বসির, তুই এ কি কথা কলি? এ তা মশাই গান গায়, তা গিটার বাজাতে দিল কিরা?
আমার মনের দোকানের মুড়ি।
এই সকাল সকালে বলদের বাড়া উদাইস আমার সামনে। এ তুই বুঝবি না, তুই তোর কাজ দেখ, আমি একটু এই নিয়ে ঘুম পড়িনি, বাড়ি গেলে মশাই সতন দেবেন না।
এ বসির, তাহলে তুই ঘুম পর, আমি গেলাম।
মার মার মার। কয়েকদিন আগে শীতের চোদনে ঘুম আসেনি, আর এখন একটু গরম পড়েছে, তাই বাইরে এসে একটু খেলা করারও এই মশার চোদনে একটু খেলা করতে দিতি না। ওরে শালা রে, ফুল হয়ে গেছে রে।
ও ফজলেসা, ফজলেসা শুনিসাও?
কি
ওই কালকে রাত্রি নাই বসিরের মশাই হদ্দ করা করিস।
তোর মতো না নেই কো বেঈমান আমায় গেলি ভুলে।
কাশেম, তা কনে কনে করিস, ভালো করে করিস তো?
আরে ফজলেসা, ইয়ে করা ও করা না, কালকে রাত্রি পাশা এক লোক শুইল, তা মশাই এরাম করা করিছে, তা খুলি খুলি উঠিছে, তা ওই গাছের গোড়ায় সে ঝিম মারি ফেরি এরম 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 করতেছে। তুমি যাই একটু দেখি এসো দিন।
আমারও এই জায়গায় বইছি টুন, তা বিশাল মশাই কামড়াইতেছে বুঝছিস, মশার খুব উৎপত্তি, তা ওর বিশাল কামড়ান কামড়াইস মনে হয়। তো কোন জায়গায় বসে রইছ যাই যাই একটু দেখি আসি তাই।
ওই নারকেল গাছের গোড়ায় এরম করতে, তুমি যাই দেখি আসো দিন একটু।
আচ্ছা ঠিক আছে, আমি যাচ্ছি, দেই দেখি আসি একটু।
গুটি মশা চোদন আর থাকা দেখি।
হ্যাঁ, এ প্রচুর মশা, এত মশা হলে হয়।
এ গুটি গুটি শোন, দাঁড়া দাঁড়া,
কি কোয়া না করলে শুনবো কান্তে।
শুনেছিস? তা তো ঠিক, ওই হলদেসা ওই ফ্রি ফায়ার খেলছিস আম গাছের গোড়ায় এরম করে করি, এরা মশা গালের মধ্যে ফুট করে ঢুকে।
কি কোষ কি, একবার যাই দেই আসবি আয়,
যা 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 তুই
চল যাই দেখে আসি।
চল দিন দেই আসি ভাই।
কাঠি আজকে লাগালাম, বিশাল লাগান, যে পরে যে কি হবে নে তা আল্লাহ জানে। যাই হোক আমি এখন যাই।
এই সে ডাব গাছ, ও কি ডাব গাছ নাকি দেয়? ও ওই যে ডাব হয়েছে আমাদের। কাশেম কলে সে বসিরির নাই, সে ফুলুই দেশে নাই মশাই। কলে যে ডাব গাছের গুড়ায়, তা ডাব গাছ তো এটা সে বসির কই? বসির তো না নেই, দে বসির একটু দেখি আসি দেই।
ও ফজলে শাহ, ফজলে শাহ, তুমি না ফ্রি ফায়ার খেলতিলে, খেলতে খেলতে না গালের মধ্যে হাত করে টং করে একটা মশা দিয়ে পড়িস।
কে এ কথা কইলু কিটা তোমার সাথে?
ওই আসছিলাম তাই কুদাল কাসাম ডেকে করলে কি, ওই সে চাচা ফ্রি ফায়ার খেলছিল, তোর গালের মধ্যে টং করে একটা মশা ঢুকে গেছে, তাই আমরা আসলাম তোমার দেখতে।
বুটি বিষয়টা বুঝতে পারিস, আমার কথা তুগির সাথে কইছে, আবার বসিরির কথা আমার সাথে কইছে। ও শালা মনে হয় ক্লিক লাগাইতিছে। চল দিন একটু দেখি আসি ওই বসিরির।
চলো যাই
চলো চাচা দেখে আসি আসি।
চল দিন দেই।
দেখে আসি ওর।
বন্ধু আমার লাউয়ের দোকানদার, হাই রে বন্ধু আমার লাউয়ের দোকান।
না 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 না, হাগা যাবে না, আজ না কাল হাঁকবো। এই মশা কামড়াবে না হাঁকতে গেলি, এজন্যই আমার একবারে কামড়াক, প্রতিদিন মশা কামড় খেয়ে পারবো না, হাগা যাবে না। আমি হাঁকবো না, তার দরকার প্যানে হেঁকে দেবো, আমি আর হাঁকতে পারবো না। কারণ ওটি মশায়ের মধ্যে হাঁকতে গেলি জ্বালা, মরতে গেলি জ্বালা, খাতি গেলি জ্বালা, বসতে গেলি জ্বালা, এত জ্বালা সহ্য করে পারা যায়? মশা তোরা থাক, আমি গেলাম, আমি আর হাঁকতে পারবো না।
যৌবন আমার ডাইলের কুড়ি, নোয়াখালীর ডাক। যৌবন আমার ডাইলের
শুনিস তুই কিছু? ওই কুদাল কাশে আমার সাথে কইছে যে তুই নাই মশার ঠাপে মৃত্যু ঝুঁকিতে পড়ে গেছিস। ও বলি যে ডাব গাছের গুড়ায় আছে, যাই দেখি আই. তা আমি ও জায়গায় আইছি, তা তোর তো ও জায়গায় পালাম না, তাই তোর বাড়ি আসলাম।
কি ও আমার নামে এত বড় কথা কইছে?
শুধু তোর কথা কইনি, আমার কথা একে দুডুর সাথে কইছে। আমার নাই মশা নাই গালের মধ্যে টঙ্গাস কন্যা ঢুকি গেছ, এই কথা একে দুডুর সাথে কইস।
কত বড় বেয়াদব, চিন্তা করতিবে, সবগুলির নামে গুলুট লাগাই বেড়াইতেছে। খাই দুই কাজ কাম নেই তোর, তাই এই তোমার নামে আর আমার নামে ফাও কথা বেরিয়ে এলাকায়, ওর একটা ফাইসাল্লা করাই লাগবে। আমি এই বদনার পাড়া থুলাম, এই আমি আর সহ্য করে পারছিস নে, ওর আগে ঘুমিয়ে আসি আরো।
হ্যাঁ চল।
এই এটা এক বস্তা দাও, এটা মাটি কম দেখতে পাবো না তোকে।
এই কুদাল কাসামের দেখি যাও।
কোদাল কাশেমের দেখেছি ভাই।
কোথায়?
ওই সাইডে মাটি কাটা কন্টাক্ট মেসে মাটি কাটতেছে।
আচ্ছা ঠিক আছে যাও। এই এ তুই এর কিলি কোন লাগাতেছিস কেন?
মন্টুদা তুমি থামো, তুমি থামো, আগে ঠাবাও পরে কথা।
এই এ থাক, এ মরি গেছো। মারিস না।
কাটে না মানে।